Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। বর্ষাকালে কচি কচি পুঁই শাকের ডগা আর মসুর ডাল দিয়ে এই মজাদার রান্নাটি তৈরি করে নিন। এক পাকে খুব সহজে অল্প সময়ে তৈরি করা যায় আর খেতেও দুর্দান্ত স্বাদ। রান্নার জন্য নিয়েছি অল্প কিছু মসুর ডাল, আগে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, সেই সাথে পুঁই শাকের কচি কচি ডগা আর কিছু বাটা মশলাও রয়েছে। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম আর তাতে দুই তিনটি শুকনো মরিচ চিড়ে দিয়েছি। মরিচগুলো ভাজা হলে এবার একই সাথে রসুন বাটা এবং পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এরকম হালকা বা মিডিয়াম আছে আরও দুই মিনিট পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা করে নেব। এতে রসুনের কাঁচা গন্ধটা থাকবে না আর মশলাটাও সুন্দর কষানো হয়ে যাবে। মসুর ডাল দিয়ে যে কোনো শাক রান্না করলেই খেতে খুবই ভালো লাগে। তবে মসুর ডাল সেদ্ধ করেও রান্নাটা করা যায়, আবার হালকা তেলে ভেজেও তৈরি করলে ভালো লাগে। এভাবে তৈরি করলে সময় অনেকটা কম লাগে আর তাড়াতাড়ি রান্নাটা শেষও করা যায়। কষানোর জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো শুকনো মরিচ বাটা এবং জিরা বাটা, আর একই সাথে পরিমাণ মতো লবণ হলুদ। আর এবার সামান্য একটু চিনিও দিতে পারেন বা পরে দিলেও চলে। এভাবে আরও দুই মিনিট মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তারপর জল ঝরানো মসুর ডালগুলো দিয়ে দিলাম। এবার মিডিয়াম আঁচে এই ডালগুলো দুই থেকে আড়াই মিনিট হালকা ভেজে নিচ্ছি। ডালগুলো অতিরিক্ত ভাজা যাবে না, তাহলে সেদ্ধ হতেও সময় লাগবে। হালকা ভেজে তারপর ধুয়ে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। এভাবে নেড়ে চেড়ে জল দিয়ে দিতে হবে। আর যারা আগে একটু কষিয়ে নিতে চান, হালকা ঢেকে রাখলেও সবজিটা সুন্দর কষানো হয়ে যাবে। নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে ঝালের পরিমাণটা ঠিকঠাক থাকে। এই রান্না একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে, তবে নিজেদের পছন্দ মতো দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। রান্নাটা মাখা মাখা হবে, তাই অতিরিক্ত জল দেব না। এরকম অল্প জল দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো, কারণ পুঁই শাক ঢেকে রাখলে এমনিতেই কিছুটা জল বেরোবে। সামান্য পরিমাণে চিনি দিয়েছি, যে কোনো শাক সবজিতে চিনি দিলে স্বাদটা আরও ভালো হয়। হালকা আঁচে নেড়ে চেড়ে ঢেকে রাখলাম সবজিটা এবং ডাল দুইটাই যাতে সুন্দর সেদ্ধ হয়ে আসে। মসুর ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই দুই তিন মিনিট ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখছি। আর এরকম হালকা আঁচে আরও দুই তিন মিনিট ঢেকে রাখবো, তাহলে ডাঁটাগুলো এবং মসুর ডাল দুইটাই সুন্দর সেদ্ধ হবে।
পুঁইশাকের ডাঁটাগুলো কচি, তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তবে মসুর ডাল সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই খুব সুন্দর সেদ্ধ করে নিয়ে তারপর নেড়ে চেড়ে দেখে নিতে হবে লবণ বা ঝালের পরিমাণ ঠিক আছে কিনা। যারা আর একটু ঝাল পছন্দ করেন কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিতে পারেন। এই রান্নাটা খুবই সুস্বাদু, আবার মুখরোচকও। যখনই মাছ বা মাংস খেতে ইচ্ছে করবে না, এভাবে যে কোনো ডাল দিয়ে সবজি অথবা শাক তৈরি করে নিন। কেমন লাগলো জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।